আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত। আজকে আমরা জানব জিন কিভাবে মানুষকে কষ্ট দেয় এবং জিনের শাস্তি থেকে কিভাবে তদবির এবং রুকাইয়া করে মুক্তি পাওয়া যায়। এই বিষয়টি আমরা অবশ্যই ধাপ বাই ধাপ শুনে নিব এবং শিখে নিব ইনশা আল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অনেক মানুষ জিন্নাতের আক্রমণে আক্রমণিত হয়ে আছেন, কিন্তু আপনি বুঝতেছেন না জিন্নাতের আক্রমণের কারণে আপনার কি কি সমস্যাগুলো হচ্ছে, শরীরের মধ্যে ঘটতেছে। এই ধাপগুলো এখনই আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। যদি মনে করেন যে আপনার এই সমস্যাগুলো হচ্ছে, আপনি অভিজ্ঞ লোকের মাধ্যমে হাজিরা করে দেখিয়ে নিতে পারবেন ইনশা আল্লাহ তাআলা। তো আসুন শুনে নেওয়া যাক কি কি সমস্যাগুলো হয়। এক নাম্বার কারণ হলো হঠাৎ হঠাৎ শরীরের মধ্যে ব্যথা হবে, বিভিন্ন জায়গায় আপনার শরীর ব্যথা থাকবে, শরীরের মধ্যে আপনি ব্যথা অনুভব করবেন। দুই নাম্বার, আপনি রাতে ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখবেন। তিন নাম্বার, ঘুমের মধ্যে হঠাৎ হঠাৎ চিৎকার করে উঠবেন। চার নাম্বার, ঘুমের মধ্যে আপনার শরীরটা ভার হয়ে থাকবে, যেরকমভাবে শরীরের মধ্যে কোনো কিছু রাখা হয়েছে এরকম ভারী ভারী অনুভব হবে। পাঁচ নাম্বার, আপনার মন খারাপ থাকবে সব সময়, অস্থিরতা থাকবে, পেরেশানি থাকবে। ছয় নাম্বার, আপনার যে সমস্যাটা হবে, আপনি দুর্গন্ধ এবং খাবার খেতে পারবেন না পেট ভরে, এবং খাবার খেলেও ওইটা খাওয়ার মতো লাগবে না, এবং কানের মধ্যে আপনি শব্দ শুনতে পাবেন, বিভিন্ন জীবজন্তুর ভয়ঙ্কর কিছু আওয়াজ আপনি শুনতে পাবেন। দিনী ভাই বোনেরা, তারপরে আপনি ডাক্তারি চিকিৎসা নেবেন। এই সমস্ত আক্রমণে আক্রমণিত হওয়ার পরে চিকিৎসা নেওয়ার পরে চিকিৎসায় কোনো কাজ হবে না। এই সমস্ত সমস্যাগুলো যদি আপনার থাকে, অনেক সময় এই সমস্যাগুলো জিন্নাতের আক্রমণের কারণে, জিন্নাতের আসরের কারণেও হইতে পারে। তবে অভিজ্ঞ লোকের মাধ্যমে আপনি হাজিরা করে দেখিয়ে নিতে পারেন যে এই সমস্যাগুলো আপনার হইতেছে কিনা। জিন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, এই জিন্নাত থেকে, জিন্নাতের শাস্তি থেকে, আসর থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া আপনি কোনোভাবেই নিস্তার পাবেন না। এজন্য আসুন আমরা জেনে নেই কিভাবে শরঈয়া রুকাইয়া সহিহ হাদিসের মাধ্যমে এবং কোরআনুল কারীমের মাধ্যমে যেটা প্রমাণিত এবং মন্ত্রতন্ত্র নয়, যেটা কোরআন হাদিসের মাধ্যমে রুকাইয়া এবং জারফুক জায়েজ করে দেওয়া হয়েছে, ওই পদ্ধতিটা জেনে নেই। যেইভাবে আপনি আমল করার পরে, রুকাইয়া করার পরে আপনি সুস্থতা লাভ করতে পারবেন। এক নাম্বার হলো সর্বপ্রথম পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মাধ্যমে, বিভিন্ন সূরার মাধ্যমে। দুই নাম্বার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো কিছু দোয়া আছে শয়তান এবং জিন্নাতের, মানুষ শয়তান জিন শয়তানের অনিষ্ট থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবেন, এই রিলেটেড কিছু দোয়ার রুকায়ার মাধ্যমে আপনি সুস্থতা লাভ করতে পারবেন। তবে আপনাকে আসুন আমরা জেনে নেই কিভাবে কোনটা পড়বেন। সর্বপ্রথমে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। দুই নম্বরে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যে আয়াতখানাকে আয়াতুল কুরসি বলে, এইটা পাঠ করতে হবে। তিন নম্বরে আপনাকে যে কাজটা করতে হবে, সূরা বাকারার শেষের যে দুইটি আয়াত আছে দুইশো পঁচাশি এবং দুইশো ছিয়াশি নম্বর আয়াতখানা পাঠ করতে হবে। তারপর আপনাকে একটি দোয়া পড়তে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা পড়তে হবে। তারপর আরো দুইটা দোয়া সূরা পড়তে হবে। তিরিশ নম্বর পারার মধ্যে যে সূরা দুইটা আছে, আপনার সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এই দুইটি সূরা পাঠ করতে হবে। দিনদার ভাই ও বোনেরা, এই সূরাহ যে নিয়মগুলো আমি বললাম, এগুলো যদি আপনি পাঠ করতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি আপনার রোগী থাকে বা আপনি পাঠ করতে না পারেন, তাহলে যে কারো লোকের মাধ্যমে তার জবান থেকে আপনি এই সূরাগুলো, এই নিয়মগুলো শুনে নেবেন। আমলটা করার নিয়ম হলো, রুকাইয়াটা করারও নিয়ম হলো ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে দৈনিক দুইবার যদি সম্ভব আপনার সম্ভব হয়, তাহলে আপনি দৈনিক দুইবার রুকায়াটা অবশ্যই অবশ্যই করিয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা করার মালিক। জিন্নাত যেহেতু আল্লাহ তাআলার সৃষ্টি একটি জাত এবং আল্লাহ তাআলার হুকুম ছাড়া আল্লাহ তাআলার হুকুম ছাড়া জিন্নাতের শাস্তি থেকে আপনি আর কোনো উপায়, আর কোনো মাধ্যমে এটা থেকে আপনি মুক্তি পাবেন না। তো আল্লাহ তাআলার কালাম হলো মহাগ্রন্থ আল কোরআন শক্তিধর। জিন্নাত আল্লাহর কালাম এবং রসুলের বাণী যখন শোনে, খারাপ জিন শয়তান ওইখানে আর থাকতে পারে না, ওই বাড়িঘরের ধারে কাছেও আর থাকতে পারে না। তো অবশ্যই অবশ্যই শরীয়ত যেটাকে সম্বোধন করে, জার ফুক, কোরআনুল কারীমের মাধ্যমে তাবিজ কবজ সব কিছু জায়েজ আছে। আর শরীয়ত যেটাকে সমর্থন করে না, কোরআন হাদিসের বাহিরে যে সমস্ত তন্ত্রমন্ত্র আছে ওইগুলো না জায়েজ, ওইগুলো থেকে বিরত থাকবেন, নিজের ইমানকে হেফাজত করবেন। আর অবশ্যই অবশ্যই এই সমস্ত বিষয়গুলো সন্দেহ হওয়ার পরে যখন আপনি হাজিরা করে দেখবেন যে জিন্নাতের সমস্যা আছে, আপনি আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। আপনি ভয় পাওয়ার কিছুই নাই। আল্লাহর কালামের মাধ্যমে আল্লাহ যেহেতু বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআনের মাধ্যমে বান্দা তুমি চিকিৎসা গ্রহণ করো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তোমার সাহায্যে এগিয়ে আসবেন, তোমাকে রহমত দিয়া ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। এরকম এরাদা, এরকম বিশ্বাস, এরকম আকীদা ইয়াকিন নিয়ে যখন আপনি কাজগুলো করবেন এবং করে দিবেন, অবশ্যই অবশ্যই জিন্নাতের শাস্তি থেকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিবেন। এই আশা প্রত্যাশা করেই আপনাদের মাঝে কার্যকরী আমলিয়াত খানার এই তদবিরখানা কার্যকরী আমলিয়াতের ভিডিওটি উপস্থাপন করলাম। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। তো আপনাদেরকে কি বলছিলাম, এক নাম্বার হলো সূরাতুল ফাতিহা, দুই নাম্বার আয়াতুল কুরসি, তিন নাম্বার সূরা বাকারার শেষের আয়াত দুইটি, এবং দুইটি সূরা, সূরা ফালাক এবং সূরা নাস, আরেকটি দোয়া। সকাল সন্ধ্যা আপনাকে এগুলো পাঠ করতে হবে। তো আপনারা যদি চান এখনই আমাদের আমার জবান থেকে আপনারা এই রুকায়াটা শুনে নিতে পারেন। সকাল সন্ধ্যা এই রুকায়াটা আপনারা মোবাইলের মাধ্যমে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো আসুন শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি আকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তারপরে যে দোয়াটা পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তারপর যদি পারেন আপনি অলিভ অয়েল তেল নেবেন। রুকায়াটা পড়ার পরে অলিভ অয়েল তেলের মধ্যে ফু দিবেন অথবা সরিষার তেলে ফু দিবেন, আরেক গ্লাস পানি নেবেন। আজকে সারাদিন ফজরের পরে যে রুকায়াটা করবেন সারাদিন এই পানিটা খাবেন, এই পানিটা গোসল করবেন। রাত্রে যে রুকায়াটা করবেন পানির মধ্যে ফু দিবেন, ওই পানিটা রাত্রে খাবেন ইনশাআল্লাহ তাআলা। সকালে অলিভ অয়েল তেলের মধ্যে ফু দিবেন অথবা সরিষার তেলে, রাত্রে অলিভ অয়েল তেলের মধ্যে ফু দিবেন এবং সরিষার তেলে ফু দিবেন যদি থাকে, যে কোনো একটা তেল হলেই চলবে। এই তেলটা আপনার মাথায় মালিশ করবেন, সারা শরীরে মালিশ করবেন ইনশাআল্লাহ তাআলা, অথবা আপনার রোগীকে দিয়ে দিবেন। এবং আল্লাহ তাআলার কাছে সদা সর্বদা দোয়া করবেন, আল্লাহুম্মা মাহফাজনা মিন শাররিল জিন্নি ওয়াল ইনসি ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন। হে আমার মালিক, হে আমার পরওয়ারদিগার আল্লাহ, মানুষ শয়তান এবং জিন শয়তানের অনিষ্ট থেকে, প্রতারণা থেকে, শাস্তি থেকে আমাদেরকে হেফাজত করুন এবং ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন, আপনার নেক বান্দাদের অন্তর্ভুক্ত আমাদের সকলকে করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। কোরআনুল কারীমের রুকায়ের মাধ্যমে প্রত্যেকটা জিন্নাতের রোগীকে আল্লাহ তাআলা শেফা দান করেন। এই ভিডিওটি যারা দেখেছেন মানুষের উপকারার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ সকলকে কবুল করেন, আমিন।